তুই নাকি ফাইন চা বানানো শিখেছো, কই আমার তো এক কাপ চাও বানায় খাওয়ালি না কোনোদিন।
আমার দোকানের চা খালি তোমার নাতি তোমাকে ত্যাগ করে পারে দাদি।
আব্বা, আপনারা কেমন আছেন কইলেন না তো?
হঠাৎ তুমি আমার আব্বা করে ডাকতেছো কে জাফর?
খালি জাফর না আব্বা, মীর জাফর। খালি জাফর কয়ে ডাকলি পরে তো আমার বংশ পরিচয়টা বোঝা যায় না আব্বা।
চোখের সামনে তুমি শুধু অন্ধকার দেখবা কেন? আমি কি তোমাকে ছ্যাঁকা দিছি? মানুষ ছ্যাঁকা খালি পরে এই ধরনের কথাবার্তা কয়।
বিউটি অবশ্য একই কথা করছিল। কি করব কও, আমার ভালোবাসা যে মিলনের কোনো পথই খুঁজে পাচ্ছে না। এটা তো এক ধরনের বিরহের মতোই।
পুলিশ টুলিশ দিয়ে কিছু হবি না, নিজের বুদ্ধির কাম করা লাগবি। যদি আমার বুদ্ধি শুনিস তাহলে কই।
কি বুদ্ধি কো?
শুনলি হবি না, কামটা করাও লাগবি।
আচ্ছা করবানি কো?
ওই এক যেখানে দেখবো দিনে দুপুরে মানুষের সামনে দুই গালে থাপড়া দেব, তারপর দেখবো তোর সামনে আর কোনোদিন আসতেছে না।
তুমি কি পাগল হয়েছো বিডিবু? ও যদি আমার উপর প্রতিশোধ নেয়, যদি আমার কোনো ক্ষতি করে তখন?
কিচ্ছু করবি না রে আলেয়া, ওই ছেঁচড়া হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। তুই থাপড়া আমার কাছে চলে আসবি, দেখবো তোর কি ক্ষতি করে। আজকে যদি তোর দুলে ভাই জেলে না থেকে বাইরে থাকতো, আমি নিজে উপস্থিত থেকে ওই সিরাজ না গুলাম হোসেনের সাথে তোর বিয়ে দিয়ে দিতাম। কি কব, সে বাইরে নেই।
ঠিক আছে।
ও বুকের ভিতরে আমার ধরপড় ধরপড় করতেছে। পুলিশের হাতে দাবড়া রেখে আমি জীবনে কোনোদিন এইভাবে দৌড় দিই রে।
তুমি তুমি হঠাৎ করে এরকম দৌড় দিলা কিসের জন্য মীরজাফর সাহেব? আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না কিছুই।
তার মানে কি তুই না বুঝে দৌড় দিছিল?
মিথ্যে কব না, খালি ও না, আমিও তোমাকে দৌড় দেওয়া থেকে দৌড় দিয়েছিলাম।
আল্লাহ রে,
আমি তো প্রথম ভাবেছি পুলিশ বোধহয় তোমাকে ধরবার আছে।
এই তোরা এই বুদ্ধি না আমার সাথে ব্যবসা করতেছিস? হ্যাঁ, তোরা দেখলি না লুৎফা শোনা শোনা করে যে আমাকে দৌড়ে আসতেছিল? আমার এখন ইচ্ছে করছে তোকে দাঁড় করায় কান ধরে এখন উঠবস করাই।
ও এতক্ষণে বুঝবার পারলাম যে তুমি ওই লুৎফাক দেখে দৌড় দিছিলে।
এই ওই মেন্টালটা তো গ্রামে আছে, সে কথা তোরা আমাকে আগে জানাস না কিসের জন্য?
আরে আমরা তো জানতাম না যে লুৎফা ফিরে আইছে।
হ্যাঁ, ওর মামা তো পাবনায় নিয়ে গেছিল তো।
আমি যদি আগে জানতাম যে ওই পাগলটা গ্রামে আইছে, তাহলে পরে আমি জেলের থেকে বাইরে হতাম না কোনোভাবেই না।
পুরা গ্রামের মানুষ তোমাক দেখে ভয় পায়, আর তুমি ভয় পাও লুৎফাক মীরজাফর সাহেব।
এই পাগলে কিরা ডরে না রে? আর তোরা শুনতিস না ওই পাগল কি উল্টে পাল্টা কথা করছে সবার সামনে?
মীরজাফর সাহেব, আমার কিন্তু সন্দেহ হচ্ছে, মানে লুৎফাক তোমার আসার খবরটা দেওয়ার একটা চক্রান্ত হয়েছে, আর সেই চক্রান্তটা করেছে ওই সিরাজ।
ভালো কথা মনে করেছি তো, আমার তো এটা মাথায় আসে নাই। সিরাজের সাথে দেখা হওয়ার পরপরই তো ঘটনাটা ঘটেছে, তাই না রে?
হ্যাঁ।
তার মানে কিন্তু এই ঘটনার জন্য সিরাজই দায়ী। উইক আমি ছাড়বো না, ও শেষ, সিরাজ শেষ।
দাদি, ও দাদি, ও তুমি এনে।
কিরে রে লুৎফা, তোর দেখ মনে হচ্ছে কেউ তোর তাড়া দিছে।
আরে আমার তারা দিবে কেডা? তোমার নাতির পিছনে পিছনে দৌড়াবার গিয়ে হাল হয়েছে। তুমি কও, বেটা সলের সাথে দৌড়ে কি পারা যায়?
তার সাথে তুই দৌড় দেবার গেছিল কে?
আরে দৌড় কি সাধে দিবার গেছি নাকি? তোমার নাতি যে ফিরে আইছে সে খবর তো আমাকে দেয়ই নাই। আমার সাথে দেখা হলো, আমি কি সুন্দর করে ও সোনা ও মানিক কথা কবার গেলাম, উল্টা আমাকে দেখে দৌড়।
তুই কবে আইস রে লুৎফা?
ও মেলা দিন হয়ে গেছে। ও দাদি, তোমার নাতি কি ফিরে এসে আমার কথা জিজ্ঞেস করেছিল?
তোর মামারা নাকি তোরে পাবনা নিয়ে গেছিল।
পাবনা নিয়ে যাবার কথা এমন করে করছে দাদি, মনে হচ্ছে আমাকে মেন্টালে নিয়ে গেছিল। মামাগার বাড়ি পাবনা, আমি মামার বাড়ি বেড়াবার গিয়েছিলাম।
আমি শুনেছিলাম তোর মামারা নাকি তোকে চিকিৎসার জন্য নিয়ে গেছিল।
ও আল্লাহ, আমাকে কিসের চিকিৎসা করাবি? আমার কি কোনো অসুখ আছে নাকি?
সেটা তো আমি কবার পারবো না, তোর মামারাই নাকি কইছে।
মামাগার কথা, আমার জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কইলো ফুল ভালো, আর যেটুকু সমস্যা আছে ওটুকু নাকি বিয়ে করলে ঠিক হয়ে যাবে। তুমি কও, আমাকে দেখে কি মনে হয় আমার কোনো অসুখ আছে? আমার মাথায় কোনো সিট আছে? কও তুমি। দাদি, ও দাদি, তোমার নাতি না মনে জেলে যায় আরো সুন্দর হয়ে গেছে। ভালো করে দেখবার পারিনি, এক ঝলক দেখে মনে ছিল নায়ক নায়ক ভাব।
কিরে গুলাম হোসেন, তো কি করছি?
কেন বিউটি, তুই আমার গোলাম হোসেনকে ডাকতেছিস কে রে? মানেটা কি?
মানে খুবই সহজ, তোর নামটা বদল করে গুলাম হোসেন রাখা হয়েছে।
দেখ রে বিউটি, মানুষটা ইনসাল্ট করার একটা সীমা পরিসীমা আছে। আমি একটা সমস্যার মধ্যে পড়েছি, তাই বলে আমার নামটা নিয়ে উল্টাপাল্টা কথা কবু?
তুই রাগ করতেছ কিসের জন্য? সকলে মিলে বসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোর মতো একটা ভিক্ষু চ্যাংড়ার নাম যদি সিরাজউদ্দৌলা হয়, তাহলে তো সিরাজউদ্দৌলার অপমান করা হয়।
সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে, সেই সকলে কিটা সেটা জানবার পারি রে বিউটি।
জানতে পারবো না কিসের জন্য? আলে আর আমি
আলেয়া, আলেয়া আমার নাম বদলে সাপোর্ট করেছে, আমি বিশ্বাস করিনি।
বিশ্বাস করিস না তাই না? ঠিক আছে, আলেয়ার সামনে গেলি আলেয়া যখন তো গুলাম হোসেন করে রাখবেনি তখন বিশ্বাস করবো তো।
তোর কথা যদি সত্যি হয়ে থাকে রে বিউটি, তাহলে আমি কব পলাশী যুদ্ধের পরাজয়ের পরে সিরাজউদ্দৌলারে হত্যার আগে যেভাবে অপমান করা হয়েছিল, ঠিক তেমন করে এই সিরাজরে অপমান করা হচ্ছে।
ভুল করলো রে চ্যাংরা, সিরাজউদ্দৌলা যুদ্ধে অংশগ্রহণ করে মানুষের বেইমানির কারণে পরাজিত হয়েছিল, আর তুই সিরাজ যুদ্ধে অংশগ্রহণ করা তো দূরের কথা, ভয় পায় আলেয়া বিয়ে করতে রাজি হচ্ছ না। তোর নাম যদি গুলাম হোসেনের পরিবর্তে অন্য কিছু রাখা হতো তালিকা ঠিক হতো।
কর, অপমান কর, এখন সুযোগ পায় যত খুশি অপমান করবি। এখন যদি এসব কথা শুনে আবার বুক থেকে লম্বা লম্বা নিঃশ্বাস বাইর হয়, তখন তো আবার রাগ হব না। এখন তো বুঝবার পারিস রে বিউটি, কি জন্য আমার বুক থেকে লম্বা লম্বা নিঃশ্বাস বাইর হয়।
ফেলা, তুই লম্বা লম্বা নিঃশ্বাস এখানে বসে কেউ ফেলা, কেউ রাগ হবি না।
এ আলিয়া, খারাপ কনে গেছিল? আর ওই শয়তানটার সাথে তো তোর দেখা হয়নি।
কে কি হয়েছে?
কিছু হওয়ার আর বাকি থাকতেছে না। ওই শয়তানটা রাস্তার মধ্যে তোর আব্বাক ধইরে আব্বা আব্বা করে ডাকতিছে আর সালাম করে অস্থির।
ভালো তো, তোমাকে দেখলে পরে আম্মা আম্মা করে সালাম করে অস্থির হয়ে যাবে না?
হয়, ওর সালাম নেওয়ার জন্যই তো আমি কান্দিছি। এই হারামিটার জন্যই তো এই গ্যারাম ছেড়ে পালাতি হবি।
আমার মনে হয় কি জানো মা, গ্রাম ছেড়ে পালায়ে কোনো লাভ নেই। গ্রাম ছেড়ে পালায়ে পৃথিবীর যেই প্রান্তেই যাবা ও ওই প্রান্তে যেই হাজির হবি না।
কথাটা একেবারে ঠিক কইছিস। এই থানা হাজতে পাঠায়ও তো কোনো লাভ হয়নি। তোর আব্বাক কইছি ওই পুলিশ আনসারে চাকরি করে ইরাম একটা ছাওয়ালের সাথে তোর বিয়ে দেওয়ার জন্য। সিরাজে ক, সে যদি রাজি থাকে তাহলে থাকলো, নাহলে আমাদের কিচ্ছু করার নেই।
ওর নাম আর সিরাজ নেই মা, ওর নাম বদল করে গুলাম হোসেন রাখা হয়েছে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না।
কেন লুৎফা, তুই আর কতক্ষণ থাকবো? বেলা যে গড়াই গেল।
যতক্ষণ তোমার নাতি না আসে ততক্ষণ থাকবো।
তার কি ফেরার কোনো টাইম আছে? তুই বাড়ির যাবন, নাও খাওয়া সেরে আবার না হয় আসিস।
না দাদি, বাড়িতে গেলি পারে আব্বা মা আসতে দিবে না, একলা একলা কোথাও যাতি দেয় না। অনেক বুদ্ধি করে বাইরে পারছি।
ও আল্লাহ, তাহলে তো তোর বাপ মা চিন্তা করতেছে তুই বাড়ি যাবন, তোর মা মনে হয় কান্দাকাটি করতেছে।
করলি করুক গে, আমিও তো তোমার নাতির জন্য সারাদিন কাদাকাটি করি। আজ তার সাথে দেখা না করে কথা না কয়ে যাচ্ছি না।
পাগলামো করিস না বোন, যা বাড়ি যা। জাফরের তো কোনো স্টেশন নাই, দেখা গেল আজ সে বাড়িতেই ফিরল না।
স্টেশন থাকবে কিরাম করে দাদি? তোমার নাতিকে আমি কোনো দোষ দিচ্ছি না, তুমি তো তার টাইম মতো বাড়ি ফেরার ব্যবস্থা করতেছো না। ঘরে বউ না থাকলে কি যুবক সালের ঘরে ফেরার কোনো টান থাকে?
আমার তো ভয় হচ্ছে রে লুৎফা, তারে কি আবার পুলিশ ধরে নিয়ে থানায় নিয়ে গেল নাকি?
নিলে নিগে, তারে যদি সত্যি সত্যি পুলিশ থানায় ধরে নিয়ে যায়, আমি তার সাথে থানায় গিয়ে দেখা করব। তুমি যতই চেষ্টা করো আমাকে খেদাবার, পারতিছি না দাদি। দেখি সে কতক্ষণ বাড়ি না ফিরে থাকবার পারে।
লুৎফার জন্যে আজকে তোমার আসল প্রোগ্রাম এই আলেয়ার সঙ্গে দেখা করাটা বাতিল হয়ে গেল মীরজাফর সাহেব।
আর ওই কথা মনে করায় আমার বুকের জ্বালাটা বাড়া দিস না রে। আমি আমার আলেয়া কতদিন হলে দেখি না।
তোমার সবসময় আলেয়ার একখান ছবি রাখা উচিত।
খুব কারেক্ট কথা। যাক তুমি এত ভালোবাসো, তার একটা ছবি তোমার কাছে থাকা দরকার না?
ওরে পাগল, আলেয়ার ছবিটা তো আমি আমার বুকের ভিতর বাধাই করে রাখিছি রে। যখন খুশি ইচ্ছে তাকে আমি দেখি, যখন খুশি আমি তার সাথে কথা কই।
তাই নাকি? তাহলে দেখো তো তোমার আলেয়া এখন কি করতেছে।
হ্যাঁ দেখো।
তুই আসলে একটা মুখ করে, আমি সকলের সামনে আলেয়াক দেখবো। এসব হচ্ছে প্রেমের দেখা, গোপনে এইসব দেখা দেখা লাগে, কথা কওয়া লাগে একা একা, বুঝেছ?
যত কথাই কও মীরজাফর সাহেব, তুমি তো আলেয়ার সাথে কথা কও কল্পনায়, কিন্তু সিরাজ সে তো আলেয়ার সামনে বসে দিনরাত সবসময় কথা কয়, হাসি তামশা করে।
তুই আবার আমাকে সেই কথা মনে করা দিলু, আমার মাথায় তখন আগুন ধরে গেল রে। আমি এখন কি করব? এই তুই একটু খোঁজ নিয়ে দেখ তো লুৎফা বিদায় হয়েছে কিনা।
হ্যাঁ
ও আলেয়াক দেখার জন্য আমার বুকের ভিতর উথাল পাতাল শুরু হয়ে গেছে।
মীরজাফর সাহেব, তুমি কোনো টেনশন করো না, আমি এক্ষুনি গিয়ে সব খোঁজ খবর নিচ্ছি। আর সে যদি বিদায় না হয়ে থাকে আমি গিয়ে তাকে বিদায় করার ব্যবস্থা করতেছি।
যা যা। ওরে সিরাজ, তোর কপালে যে কি আছে তুই নিজেও জানিস না। তুই আমার হাতে তো কোনোভাবে বাঁচতে পারবি না রে। আমি একদম
হায় রে নিঃশ্বাস, হায় রে নিঃশ্বাস, তুই বন্ধ হয়ে যা। এখন যদি নিঃশ্বাসের বন্যা বয়ে যায়, ঝড় বয়ে যায়, কারো পাষাণ হৃদয়ে একটু গলবে না।
আমার কিছু কষ্ট নাকি গোলাম হোসেন?
হায় রে কপাল, হায় রে আমার ললাট। আমি কি জন্যে বিউটির সাথে তর্ক করেছিলাম, সে তো ঠিক কথাই কয়েছিল। ওরে সিরাজ, এই ছিল তোর কপালে, তোর ললাটে, তুই আসলে একজন পরাজিত সৈনিক।
সৈনিক কিরে তুমি? শোনো, সৈনিক পরাজিত হলেও সৈনিক। যুদ্ধের ময়দানে সৈনিক যদি মরে যায় তাহলে পরে তাক কয় শহীদ, আর যদি বেঁচে থাকে তাহলে পরে কয় গাজী। তুমি যেই পরিমাণে ভিতর ডিম, তুমি মরলেও শহীদ হবে পারবে না, বেঁচে থাকলেও গাজী হবে পারবে না। বুঝতে পেরেছো? এই জন্যই তোমার নাম গোলাম হোসেনই ঠিক আছে, পারফেক্ট আছে একদম।
এত বড় শাস্তি তুমি আমারে দিও না আলেয়া। পলাশির ময়দানে পরাজিত সিরাজকেও এত বড় শাস্তি দেয়নি, ইতিহাস তার সাক্ষী।
শোনো, তোমার ইতিহাসে সিরাজের ওই সম্মান রক্ষার জন্যই কিন্তু তোমার নামটা বদল করা হয়েছে। তোমার নাম যদি সিরাজ হয় তাহলে নবাব সিরাজউদ্দৌলাকে অপমান করা হয়। অবশ্য গোলাম হোসেনের এত সাহস ছিল কিনা সেটাও আমি জানিনি, সে ভীতু ছিল কিনা সেটাও আমি জানিনি।
ঠিক আছে, ঠিক আছে আলেয়া, আমি স্বীকার করলাম যে আমি একজন ভীতু সিরাজ, তাই বলে তোমরা আমাকে এতটা ডিমোশন করবে? তুমি কি জানো গোলাম হোসেন ছিল সিরাজের চাকর, ইতিহাসে যাক বলে বান্দা।
সমস্যা কি? তোমাকে তো ইতিহাসের মধ্যেই রাখা হয়েছে।
আলেয়া, তুমি বিষয়টা বুঝবার পারতেছ না। এই বিষয়টাই সিরাজের জন্য কতটা অপমানের বিষয় সেটা তুমি জানো? এই কথাটা যদি ওই মীরজাফরের কানে যায় তাহলে পরে আমার অবস্থাটা কি হবে তুমি একটু চিন্তা করিস।
শোনো, তোমার নাম সিরাজ হলে পরেও মীরজাফরের কাছে তোমার কোনো গুরুত্ব নেই, আর গোলাম হোসেন হলে সেরকম একটা বেশি হেরফের হবে বলে আমার মনে হয় না।
আলেয়া, তোমরা মীরজাফরের চেনো না, এই জন্য এই কথাগুলি করছো। সে যদি জানবার পারে যে তোমরা মিলেমিশে এক করে ডিসিশন নিয়েছো যে আমার নাম হবে গোলাম হোসেন, সে আমার ডাইরেক্ট কবে, এই গোলাম হোসেন যা বিউটির দোকান থেকে দু কাপ চা নিয়ে আয়, তুমি জানো?
তাও তো একখান কাম করলা গোলাম হোসেন নামটা হয়ে, সিরাজ নাম হয়তো এই কামটাও তোমার দ্বারা হয় না। এক কাপ চা নিয়ে এসে মানসিক খাওয়াবা, সে কামটাও তোমার দ্বারা হয় না।
না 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 না, এত বড় শাস্তি তোমরা দিও না আমার, তাহলে পরে আমি মীরজাফরের সামনে মুখ দেখাবার পারবো না। সিরাজকে সে পাত্তা দিচ্ছে না, আর যদি গোলাম হোসেন হয়ে যায় তাহলে পরে তো তোমার সামনে আশাই নিষেধ করে দিবে। ফাঁকার মধ্যে আছে আমার এই নামটা, সে এমনি ডিক্লেয়ার দিয়েছে, ইতিহাস বলে সে বদল করে দিবে, বুঝতে পারিস তুমি?
বুঝেছি।
দাদি, দাদি, এই দাদি,
কেন রে মীরজাফর, এই তোর আক্কেল পছন্দ? রাত দুপুরে বাড়ি আসার টাইম হলো তোর?
বাড়িতে আসবো কেবা করে? খবর পাইলাম যে পাগলি নাকি বাড়ির উপর এসে হাজির হয়েছে, গেছে নাকি এখন আছে?
গেছে গেছে, যাবে কি চায়, কত বলে কয়ে অনুরোধ করে তারপর পাঠাইছি, তা বারবার করছিল তোর সঙ্গে দেখা না করে যাবি না।
ঠিকই কয়েছো দাদি। হ্যাঁ, এই লুৎফা যা কয় তাই করে। কইছিলাম তোমার নাতির সাথে দেখা না করে আমি যাব না। আমার কি বোকা মনে করিছে? ঠিকই তককে তককে ছিলাম। তুমি আমাকে দেখে কিসের জন্য দৌড় দিলি সোনা?
আরে
তুমি যে জেল থেকে ছাড়া পাইছো খবরটা আমারে দেয়া লাগে না? তুমি তো ভারী নিষ্ঠুর সোনা।
ফাঁকে ফাঁকে, আমি কি রাজনৈতিক নেতা নাকি যে জেলের থেকে বাইরে হওয়ার সময় মানে ঢোল পিটিয়ে জনগণকে জানাবো যে আমি জেলের থেকে বাইরে হচ্ছি, তাই না? যাও।
দেখছিও দাদি, তোমার নাতি আমার সাধারণ জনগণের সাথে তুলনা করে। আচ্ছা ঠিক আছে, খবর দেও নাই দেও নাই, কোনো সমস্যা নাই। তোমার সাথে আমার মেলা কথা জমি আছে, চল না ওইদিকে গিয়ে বসি, চলো চলো চলো।
আরে এত রাত্রে আমার সাথে তোমার কিসের গোপন কথা? আমি সারাদিন পরিশ্রম করে আইছি, এখন প্রচন্ড ক্লান্ত, তুমি বাড়ি যাও, যাও যাও।
দেখছো দাদি, তোমার নাতি আমার সাথে কেমন ব্যবহার করতেছে?
কারে লুৎফা, তুই বাড়ি ছেড়ে এত রাতে বাইরে রয়েছ, মানুষের তোর সাদে পাগল কয়?
তুমিও এতক্ষণ আইসা আমার এই কথা কইছো দাদি? আমার পাগল কিটা বানাইছে তুমি জানো না? তোমার নাতির জন্য সে সকাল থেকে বসে আমি না খেয়ে আছি, অন্ধকারে বসে মশার কামড় খাচ্ছি, আর তোমরা ইরাম ব্যবহার করতেছো আমার সাথে।
ঠিক আছে, তুই যা করছু মানলাম, কিন্তু এখন তো মেলা রাত হয়েছে, আজকের মতো তুই বাড়ি যা, তোর মা হয়তো খোঁজাখুঁজি করতেছে।
আমি এত রাত্রিরে একলা বাড়ি যাব কি করে? তাহলে পরে তোমার নাতি কো আমি বাড়ি পৌঁছে দিয়ে আসার জন্য। যাওয়ার সময় কথাবার্তা কইলাম।
অসম্ভব, মামা বাড়ির আবদার, তাই না? আমি যাবে পারবো না, তুমি একা যাও।
ঠিক আছে, তাহলে আমিও বাড়ি গেলাম না।
এই দাদি, এসব পাগল ছাগল বিদে করতো,
আমিও যাচ্ছি, চলেক ভাই, রাত করে ঝামেলা করিস না, চলেক লুৎফা।
দাদি তুমি আমার সাথে হিংসা করলে তাই না? তোমার নাতির সাথে চাঁদের আলোয় যাতে যাতে দুখান ভালোবাসার কথা কব, সেটা তোমার সহ্য হইলে না।
কৃষ্ণপক্ষের রাত, চাঁদের আলো পাচ্ছ কানে, ভেজাল করিস না তো। আয় ভাই, আয় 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 আয়,
তুমি যাও। দাদি, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না।
আচ্ছা শোনো,
এই স্যার, আমি যাবো না, যা তুই যা।
না বাই বাই
আরে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, আর দেবো না, আর দেবো না।
বাই বাই, চলে।
আপনি কন চাচি, এই ঘটনা, এই কথাটা যদি মীর জাফরের কানে যায় তাহলে পরে কি আমি গ্রামের মধ্যে আমার মুখখান দেখাবার পারবো? আমি কিছু বুঝতে পারতেছি না চাচি।
আমিও তো কিছুই বুঝতে পারতেছি না।
আপনি একটু চিন্তা করে দেখেন, সিরাজ থেকে গোলাম হোসেন, নবাব থেকে বান্দাবাড়ির চাকর, কি পরিমাণ ডিভোশন করেছে।
ওরে বাপুরে, তুমি আছো তোমার প্রমোশন ডিমোশন নিয়ে অস্থির হয়ে, আর এদিক জাফর ওই রাস্তার মধ্যে তোমার চাচাক আব্বা আব্বা করে ডাকতিছে, তার কি করবে?
করছেন কি চাচি? আপনি এখন চিন্তা করে দেখেন, আমার নাম সিরাজ থাকা অবস্থায় মীর জাফর চাচাক রাস্তার মধ্যে পাই আব্বা আব্বা ডাকতেছি, আর আমার নাম যদি শুনে যে গোলাম হোসেন হয়ে গেছে, সে তো বাড়ির উপর এসে আপনাকে আম্মা আম্মা ডাকা শুরু করবে চাচি।
আমি কই কি সিরাজ, আলিয়া যখন তোমার নাম গোলাম হোসেন দিছে তাতে সমস্যা কি? আমরা তো গোলাম হোসেনকে জামাই হিসাবে গ্রহণ করতে আপত্তি করতেছি না।
আপনি বুঝতেছেন না চাচি, বিষয়টা তো শুধু জামাই হওয়া না, গোলাম হোসেন মানে হচ্ছে একজন বান্দা, মানে চাকর।
আচ্ছা, চাকর হয়েছে তাতে কি? চাকর কি মানুষ না? তুমি এইসব নিয়ে টেনশন না কইরে যেমন করে পারো তোমাদের বিয়ের ব্যবস্থাটা তাড়াতাড়ি করো, নালি পরে আমি তোমার চাচা কয়ে ওই আনসার বা পুলিশ যাই পাই তার সাথে আলেক বিয়ে দিয়ে দেবো।
আনসার পুলিশে যে যোগ দেব, আমার তো সেই বয়সও নেই।